পবিত্র মহররম মাসে তিনটা আমল করতে আপনি কখনো ভুলে যাবেন না। তিনটা আমল আপনাকে করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলোর প্রতি একটু তাকিদ প্রদান করেছেন। আমলগুলো কি? আমরা যদি বলি মহররম মাসে বেশি করে রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালু সিয়ামি বা'দা রমাদান সিয়ামু মুহাররম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাসের পরে সবচেয়ে উত্তম রোজা হচ্ছে এই মহররম মাসে রোজা রাখা। কোনো কোনো হাদিসে আমরা এইটুকু পাই যে ব্যক্তি মহররম মাসে রোজা রাখবে, বিশেষ করে আশুরার রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ ক্ষমা করে দেবেন, তাকে এক হাজার হাজির সমপরিমাণ সওয়াব তার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং ষাট বছর তার নফল ইবাদত করলে, ষাট বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব লিখে দেওয়া হতো, সেই পরিমাণ সওয়াব তার আমল নামায় লিখে দেবেন। সুতরাং এই মহররম মাসে আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের বেশি বেশি করে রোজা রাখা। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আমরা যে ইবাদতটা বেশি করে করব এটা হলো তওবা ইস্তেগফার পাঠ করা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটুকু যারা না পড়তে পারি শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ পড়ব। কেন পড়ব এই বিষয়টা যদি আমরা জানি তাহলে এইটুকু আমরা বুঝতে পারবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহররম মাসে আশুরার দিনে গোত্রের পর গোত্র তিনি মাফ করে দিতেন। সুবহানাল্লাহ। এবং শয়তান কিন্তু বিমর্ষ হয়ে যেত, আল্লাহ তো গোত্রের পর গোত্রকে মাফ করে দিচ্ছেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেন, দেখো শয়তান, আমি গোত্রের পর গোত্রকে মাফ করে দিচ্ছি। ঠিক তেমনিভাবেই কিয়ামত পর্যন্ত এ যতদিন আশুরা আসবে, মহররম মাস আসবে, গোত্রের পর গোত্র তো মাফ করবেনই, ব্যক্তিগতভাবেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। যারা আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও নামাজের বিষয় এসেছে, আমরা অনেক হাদিস শরীফে পেয়েছি যে ব্যক্তি দু রাকাত করে নামাজ আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নেক আশা পূরণ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ খাতা মাফ করে দিবেন। এমনভাবেও এসেছে, যেমনভাবে এসেছে, কোন কোন বিষয়গুলো এসেছে দেখুন।
এমনভাবেও এসেছে নামাজের বিষয়ে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একখানা হাদিসেও আমরা রাওয়াহিন নামক কিতাবে আমরা পেয়েছি যে দু রাকাত নামাজ বা চার রাকাত নামাজ সূরা ফাতিহার সাথে দশ বার করে প্রতি রাকাতে সূরা ইখলাস দশ বার করে যদি কেউ পড়ে, প্রতি রাকাতে দশ বার করে সূরা ইখলাস পড়ে আল্লাহর কাছে দোয়া করে তার মনের আশা পূরণ করবেন, গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এইভাবে আমরা বিভিন্ন কিতাবে বিভিন্ন রকম নামাজের কথা পেয়েছি, নামাজও পড়তে পারেন। এরপর আপনার দুরূদ শরীফের আমল তো অবশ্যই অবশ্যই প্রত্যেক আমলের সাথেই দুরূদ শরীফ পড়া উচিত, নতুবা এগুলো আল্লাহর কাছে আটকা পড়ে থাকে। সমাজ দর্শক শ্রোতা নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুন্দর মতো আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন।